আজকে চলে আসলাম ফরিদ ভাইয়ের বাসায়। বাইকটা দেখতে পাচ্ছেন অবস্থা কি, অনেক অনেক কাজ বাকি আছে। তাই ভাবলাম টুকটাক কাজ না করে একবারে মাস্টার সার্ভিসটা করে ফেলি। মাস্টার সার্ভিস অনেকদিন হয়েছে করেছিলাম, তো এখন প্রয়োজন হয়ে গেছে। কারণ হচ্ছে যে আমার তেলটা প্রচুর পরিমাণ টানে গাড়িতে, প্লাস হচ্ছে ব্যাটারির প্রবলেম আছে, তারপর হচ্ছে যে হর্ন একটু প্রবলেম আছে টেকনিক্যাল। এটা হচ্ছে ব্যাটারির কারণে হচ্ছে নাকি হচ্ছে কেবল কানেকশনের কারণে হচ্ছে। তো এইরকম অনেক অনেক কাজ আছে, সব মিলিয়ে ভাবলাম যে একবারে মাস্টার সার্ভিসটা করে ফেলি, তাই আসলাম। তো দেখা যাক আর কি কি করা লাগে, জানাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা জিনিস টুকটাক আপডেট দিব। তো এটা খোলার পরে বোঝা যাবে কি কি জিনিসের প্রয়োজন। আমি কিছু জিনিস সাথে নিয়ে এসেছি, আর যদি লাগে একদম চলে যাব কদমতলী মার্কেটে, সেখান থেকে সব কিছু কিনে এনে তারপর কাজ শুরু করে দেবো ইনশাল্লাহ।
ফাঁসি হইব না।
এই যে আমার ব্যাটারির অবস্থা, হ্যাঁ পুরোটা চেঞ্জ করা লাগবে না ভাই, শেষ। তাও ভালো হয়েছে, চার্জ দেওয়া লাগে, ডাইসেল তো একবারে খরচ হলেও ভালো।
ওই একবারে খাওয়া শেষ, ফাইনাল খাওয়া একবার। তারপরেও আমি মনে করি যে এই ব্যাটারিগুলো টেকসই ভালোই হয়, খারাপ হয় না, অনেকদিন টেকসই হয়।
একটা ব্যাটারি আর কত খাবে?
পিস্টন খোলাই।
এটা কি পিস্টন বলে?
হ্যাঁ, এটি Carburettor piston
কার্বোরেটর পিস্টন। ময়লা আছে ভিতরে।
থাকবে, গাড়ি যত বসে থাকবে তত ময়লা বেশি জমবে। কার্বোরেটর তেল পুরা ইয়া ফালাই রেখে দিবেন, যা কাগজ।
এখন এটার অবস্থা ঠিক আছে না?
ঠিক আছে, এখন ঠিক আছে, অনেক ভালো আছে।
এটা কখনো খুলি নেই তো কার্বোরেটর, এই প্রথম খুললাম।
কার্বোরেটর একেবারে খুলতে হয় যে সেই করে খুলে ওয়াশ করে দিলে আবার দেখা যায় যে এটা লম্বা টাইম খাওয়া সম্ভব হয়।
হুম
প্লাগ যত ক্লিন থাকবে স্পার্ক তত ভালো হবে, ফুয়েল তাড়াতাড়ি বার্ন হবে, যখন গাড়ির স্পিড তখন ভালো থাকবে, তখন প্রতিবন্ধকতা থাকবে, স্পার্ক হবে না, তেল ওয়েস্টেজ হবে এবং পর্যাপ্ত পরিমাণ নিতে পারবে না, কালো হয়ে যাবে প্লাগ, তখন ফুয়েল বেশি খাবে।
হুম আচ্ছা।
যে এই যে made in Italy.
Made in Italy. আচ্ছা, এটা হচ্ছে SKF, সাইজ হচ্ছে 6301।
হ্যাঁ, এই শোরুম থেকে নেওয়া।
ভাগ্য ভালো আপনার কাছে স্টকে আছে।
আমার গাড়ির সাথে বিয়ারিং মিলে গেছে যে।
না, মিলছে তো ভালো হয়েছে, আমি ইটালিটা পাইছি না, তো আমার অন্যটা নিতে হবে, তাই না?
আমি আমার গাড়ির জন্য নিয়ে আসছি, এটা পিছনের গুলো লাগাই নেই নি, সামনের গুলা আর bearing as it is same size same, সব কিছু সেম।
বাজার দরকার। হ্যাঁ, থাক আলহামদুলিল্লাহ ভাই পাইছি, পরেরটা আবার দেখা যাবে।
ইন্ডিয়া, এটা হচ্ছে AH কি ইন্ডিয়া। আচ্ছা, এইচ কি ইন্ডিয়া 63 1 63 1।
সো আমাদের এখন মোটরসাইকেলের যে সমস্ত পার্টসের প্রয়োজন সেগুলো পারচেস করার জন্য যাচ্ছি চৌমুহনীতে এবং কদমতলীতে। ওখানে মোটামুটি ভালো রকম সবকিছু বাইকের পার্টস পাওয়া যায়।
মানে 10 লাখ টাকা ডিপোজিট দিবে, বানাই দিবে।
নামে যেটার নামে বানাই দিবে।
এটা চায়না আগে আস।
লাস্ট ইন্ডিয়া থেকে ওই আমার গ্লামার এটার জন্য কিছু ব্রেক শু নিয়ে আসছিলাম। আমি গেছিলাম এমনি একটু ঘুরতে, সেই ব্রেক শুগুলো আজও খাইতেছি এখনো।
অরিজিনাল মাল অরিজিনালের মতন থাকবে।
সুন্দর করে ইয়ে করে দাও একটু। ঠিক তো উপরওয়ালা খাইছে না, এটা আমি কখনোই চিন্তা করি না।
এ বিয়ারিং না,
ও বিয়ারিং ইয়েগুলো দেন তো আমার, এটার কাছে আসেনি সব। তুমি যেটা বলছো ওটা আমরা বলছি আর কি।
লিভারের চশমা লাগবে।
লিভারের সহলে এখান থেকে যাবে, এখান থেকে আর এখান থেকে।
এগুলো
নিচে নিচে এগুলা
এগুলো
জি,
না, ফোমে
কালোটা
ভাই, এখানে লিভার নাই, এই যে এটা
না, এটা তো লিভার, এটা এটা কিন্তু এটা তো ফোম না, এটা তো ফোম না, ফোম না ভাই।
এই যে কালোটা, এই যে এটা।
কিন্তু মজা আছে।
তো এখানে যেগুলো আছে সেটা হলো ব্রেক প্যাড, এটা হচ্ছে drum brake pad, brake shoe বলি, এটাই বলি। এটা ড্রামেরটা, সামনেরটা আছে, তারপর আমার কাছে স্পেয়ার আছে, যদি সামনেরটা চলে আর স্পেয়ার লাগাবো না। তারপর হচ্ছে যে ব্রেক রাবার, ড্রাম রাবার জেনুইনটা নিয়ে আসছি আমি শোরুম থেকে, ইয়ে থেকে, ডিলার থেকে। তারপর হচ্ছে গরিবের যেহেতু তেল কম কন্ট্রোল করতে গেলে মোবিল চেঞ্জ করতে হয়, মোবিলের আবার যে অয়েল ফিল্টারটা আছে এটা চেঞ্জ করবো, এটাও জেনুইনটা নিয়ে নিছি।
সো এই হচ্ছে টুকটাক পার্টস। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখানে ৬,০০০ টাকার তো খরচা হইল, বাকি কাজ তো আরো আছে। এখানে দুইটা ব্রেক ফরিদ ভাই থেকে নিছি, কিন্তু টাকা তো দেওয়া লাগবে, যদিও এখানে কিনি নাই, কারণ যেহেতু ওনার কাছে স্টকে ছিল ওইটা লাগাই নিছি। এই চলছে কাজ, আমরা দুইজন এখনো লাঞ্ছিত হই নাই। বাজে হচ্ছে 3:40, কাজ শেষ করে তারপর লাঞ্ছিত হবো ইনশাল্লাহ।
অল্প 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 কিছুক্ষণের মধ্যে আমরা লাঞ্ছিত হব।
সো বাকিটা আপডেট জানাচ্ছি আপনাদেরকে, গাড়ির কাজ শেষ করে দেখাবো ইনশাল্লাহ। আপনাদের আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছি, সেটা হলো এটা হচ্ছে হর্নের টি ক্লিপ। এটা স্পেয়ার আমি সবসময় রাখি, কারণ যে কোনো সময় কেবলের প্রবলেম হয়। এটা যদি আমার এখন হর্ন একটু প্রবলেম ছিল, শুরুতে বলেছিলাম, যদি ওইটা কাজ না হয় এটা লাগাই দেবো। এটা আমার কাছে স্টকে ছিল, স্টকে একবার নিয়ে নিয়েছিলাম। আর এই যে ছোট একটা বাটন, আমি এর আগেও একটু আপনাদেরকে ভিডিও দেখাইছিলাম, এটা হচ্ছে নিউট্রাল সুইচ বলে। এই সামান্য পাতলা এই সুইচটা ছাড়া আমরা যখন নিউট্রাল করি, নিউট্রালে কিন্তু যে ইন্ডিকেটর যেটা বাল্ব, সেটা কিন্তু জ্বলে না। তো এটা সব জায়গায় পাওয়া যায় না, খুব কম জায়গায় এটা পাওয়া যায়। চট্টগ্রামে আমি শুধুমাত্র এক দোকান থেকেই সবসময় পাই, এই হচ্ছে মাসুদ ভাই, মাসুম স্টোর থেকে। এটার দাম 100 টাকা, কিন্তু অ্যাভেলেবেল না। ব্রেক প্যাড আছে। তারপর এখানে হচ্ছে যে এটা হচ্ছে আপনার ফরিদ ভাই, এটা কি জানো,
এটা হচ্ছে যে সেল কন্ট্যাক্ট।
Sell contact. ওই সেলে একটু প্রবলেম হয়েছিল তখন নিয়েছিলাম, পরে দেখলাম যে কেবলের প্রবলেম, এই জন্য সেল কন্ট্যাক্টটা লাগানো হয়নি। এখন যেহেতু সেলে একটু প্রবলেম হচ্ছে, ব্যাটারির কারণে হয়নি, ব্যাটারি লাগাই দেখবো, যদি ব্যাটারিতে কোনো প্রবলেম না হয় তাহলে তো আর এটা লাগবে না, রেখে দিব স্টকে, ভবিষ্যতে কোনো এক সময় লাগাই দেবো। আর যদি না ব্যাটারি লাগানো নতুন লাগানোর পরও একই অবস্থা, তাহলে এটা লাগাই তারপর শুরু করব। তা এখন মোটামুটি সামনে মাডগার্ড চেঞ্জ করা হলো, ব্রেক চেঞ্জ করা হয়েছে, সিলিন্ডার লাগানো হয়েছে, মাস্টার সিলিন্ডার। এখন যেটা হচ্ছে নিউট্রালের সুইচের কাজ করা হচ্ছে, সামান্য একটা পাত, এটার জন্য ইন্ডিকেট শো করে না। পিছনের চাকা, ব্রেক শু সব কিছু চেঞ্জ, আর একটু বাকি আছে। তো এই হচ্ছে আমার বাইকের অবস্থা। কালকে অ্যাকচুয়ালি কাজ করতে করতে একদম সন্ধ্যা 7টার উপরে বেজে গেছিলো, যার কারণে আমার অ্যাকচুয়ালি কোনো কিছু শ্যুট করার মতো পরিস্থিতি ছিল না। আর বাইকও ওয়াশ করতে পারিনি যেহেতু বৃষ্টি চলছে। আমি একটু আগে বের হওয়ার কথা ছিল কিন্তু বের হতে পারিনি বৃষ্টির কারণে। এখন বের হচ্ছি, তাই বাইক আর ওয়াশ করলাম না।
এই হচ্ছে অবস্থা আফটার সার্ভিসিংয়ের পরে। মোটামুটি এখন ঠিক আছে, চলবে, অসুবিধা নেই। আর বৃষ্টি যখন কমে যাবে তখন চেষ্টা করব এটাকে ভালো করে পরিষ্কার করার জন্য। সো আজকে ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই একটু জানাবেন। আপনারাও চেষ্টা করবেন রেগুলার মেনটেন্যান্স করার জন্য, তাহলে গাড়ির পারফরমেন্সটা আপনারা ভালো পাবেন। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে সহযোগিতা করবেন। Thank you.